কি শুরু করেছে এটা? এটা কি শুরু করেছে দেব, শাকিব খান? এরা চাইছেটা কি? এরা কি একটা বিশ্বযুদ্ধ ঘটাতে চাইছে? এদিকে শাকিব খানের বিগ বিগ বিস্ফোরক বিস্ফোরক কিছু আপডেট চলে আসছে চোখের সামনে, আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেবের আপডেট চলে আসছে, দেখতে পাচ্ছি। মানে এরা চাইছেটা কি? এদিকে শাকিব খান বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে প্রাধান্য বিস্তার করেছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসে সমস্ত রাজত্ব করতে শুরু করে দিয়েছে। সমস্ত production house Shakib Khan, Shakib Khan, Shakib Khan, megastar Shakib Khan, চারিদিকে ছয় লাভ হচ্ছে, শাকিব খানের জয়গান চলছে। এদিকে দেব, জিৎ চুপচাপ এতদিন কোথায় ঢুকেছিল আমি জানি না ভাই, সিরিয়াসলি বলছি, কোন গর্তের ভেতরে ছিল, বাট হঠাৎ করে দেখলাম দেব আজকে জেগে উঠেছে, হালুম হালুম চারিদিকে হচ্ছে। ব্যাপারটা কি ক্লিয়ার করে জানতে চাই, ব্যাপারটা কি ভাই? হঠাৎ করে একটু আগে সোশ্যাল মিডিয়াটা খুললাম, খুলে কি দেখতে পাচ্ছি? শাকিব খান, মেগাস্টার শাকিব খানের সিরাজউদ্দৌলা। তোমরা ভাবতে পারছো কদিন আগে, জাস্ট 6 মাস আগে, 6 মাস, এটা 5 আছে, 1 2 3 4 5 6 আর 1 6, 5 আর 1 6, ওকে। 6 মাস আগে দেখেছিলাম সৃজিত মুখার্জি, আমাদের প্রখ্যাত জাতীয় পুরস্কার প্রাপ্ত the first boy, sorry 1 আর 1 2 সেকেন্ড হয়ে যাচ্ছে, ফার্স্ট বয় সৃজিত মুখার্জি, যাকে নিয়ে তোলপাড় করে Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রি, যার সিনেমা আসা মানে সুপার টুপার ব্লকবাস্টার হিট হয়, যার সিনেমার মধ্যে একটা কাল্ট ব্যাপার রয়েছে, যার সিনেমার মধ্যে আইকনিক কিছু সিনস থাকে, যার সিনেমার মধ্যে একটা ড্রিম সিকোয়েন্স থাকে, সেই সৃজিত মুখার্জি একদিন 6 মাস আগে টুইট করেছিল টুইটারে যে সিরাজউদ্দৌলা, এবং সে আরও বলেছিল যে সে কিন্তু কাজ করতে চায় সিরাজউদ্দৌলা। তোমাদের বলে রাখি, অ্যাকচুয়ালি সিরাজউদ্দৌলার যে কাজটা, যে বড় যে প্রজেক্টটা সিরাজউদ্দৌলাকে দিয়ে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি জিৎদাকে নিয়ে করানোর কথা ছিল ফার্স্ট। সেখানে জিদ্দা সেটাকে রিজেক্ট করে দেয়, দেন সেটা আসে দেবের কাছে। দেবের বডি সডি রয়েছে, দেবের ভালো মাসেল রয়েছে, দেব টল মানে যথেষ্ট লম্বা আমাদের সুপারস্টার দেব, তো তাকে নিয়ে করার একটা চিন্তাভাবনা করা হয়েছিল। মেবি রাজ চক্রবর্তী কিন্তু দেবদাকে নিয়ে একটা চিন্তাভাবনা করেছিল, বাট হঠাৎ করে বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ করে জাস্ট, ঠিক আছে, আমরা বুঝতে পারছি আজকে থেকে নাকি বর্ষা হওয়ার কথা, চারিদিকে রোদ কিলবিল কিলবিল করছে, রোদ্দুর আমরা দেখতে পাচ্ছি, বাট হঠাৎ করে ভাই কি এটা, এটা কি ভাই, ঠিক আছে, হঠাৎ করে ফেসবুকটা খুলেছি, দেখতে পাচ্ছি সিরাজউদ্দৌলা শাকিব খানের একটা কস্টিউম পরিয়ে শাকিব খানকে মেকআপ টেকআপ করে ওরকম একটা পোস্টার টাইপের দিয়েছে, এবং একটা বেশ নামি দামি সব চ্যানেল থেকে, নামি দামি পেজ থেকে দেখতে পাচ্ছি সেগুলোকে আপলোড দেওয়া হয়েছে যে রাজ চক্রবর্তী নাকি এবার সিরাজউদ্দৌলা নিয়ে আসছেন এসভিএফ এর ব্যানারে, সেটা নাকি আমাদের শাকিব খানকে। ভাবতে পারছো শাকিব খান যদি সিরাজউদ্দৌলা করে বক্স অফিস কী হবে ভাবতে পারছো? জাস্ট ইমাজিন করো যে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমাদের Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রি যদি একসাথে কোলাবোরেট করে, এইভাবে তুফানের পরে একের পর এক করতে থাকে, মানে ভাবতে পারছো এদের হালটা কী হতে চলেছে। আমাদের যারা Tollywood এর যারা মানে এই মুহূর্তে যারা লিড করছে যারা, ঠিক আছে, আমাদের এখানকার যারা সুপারস্টার রয়েছে, জিৎ বলি, দেব বলি, ঠিক আছে, এদের হালটা তাহলে কী হবে যদি এটা রাজ চক্রবর্তী কি এদেরকে নিয়ে কোনো ইনিশিয়েটিভ নিতে পারছে না?
নাকি তার ব্যর্থতা, ইগো প্রবলেমের জন্য হয়তো দেব বা জিৎ কেউই রাজি হচ্ছে না, এরমও ব্যাপারটা হতে পারে। অ্যাকচুয়াল ব্যাপারটাকে আমরা কিন্তু কেউ জানি না। আবার তোমরা দেখো, এটা যদিও বা শাকিব খান করে সুপার টুপার হিট হবে, এটা কিন্তু একদম মানে গ্যারেন্টি। এবারে ঘটনা হচ্ছে দেবও কিন্তু ছেড়ে কথা বলবে না। দেব এবারে কি করছে, তার খাদান সিনেমা, আপকামিং সিনেমা যেটা খাদান আসতে চলেছে, সেইখানে শুনছি নাকি সুনীল শেট্টি, তোমরা ভাবতে পারছো সুনীল শেট্টিকে নাকি ভিলেন হিসাবে, মেন যে ভিলেন খাদানের, সেখানে নাকি কাস্টিং করা হতে পারে। ও মাই গড, আমি জাস্ট মানে পাগল হয়ে যাচ্ছি যে এটা ভাই কি এটা সম্ভব? সুনীল শেট্টি কি আর জেসে মানে ইয়ে নাকি ভাই, যে যাকে তাকে এনে দুম করে আমি এ করে দিন, তার কত বাজেট হয়ে যাবে, সিনেমাটার বাজেট কত বেড়ে যাবে, সুনীল শেট্টি কত টাকা নেবে কে জানে আবার বাবা, মানে আমি ভাবতে পারছি না। যে মানছি ঠিক আছে, সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স দুটো প্রযোজনা একসাথে সিনেমাটা বানাচ্ছে, সব ঠিক আছে, আমি সব কিছু মানছি, বাট সুনীল শেট্টি অ্যানিম্যালে রণবীর ভার্সেস ববি, সেটা ঠিক আছে ভাই, বাট এটা তো বেঙ্গলি সিনেমা, এখানে এটাও সম্ভব করতে পারে দেব, দেবের দম আছে সেটাও আমি জানি, বাট এই যে যেটা শোনা যাচ্ছে, যে রিউমারটা উঠেছে, এটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, ঠিক আছে? কারণ এটা কিন্তু যদি ঘটে Tollywood এ কিন্তু একটা অন্যতম আলোড়ন সৃষ্টি হবে এবং এটা হওয়াটা দরকার। কেন হবে না? আমাদের Tollywood এর যারা স্টারেরা রয়েছে, অভিনেতারা রয়েছে, তারা যদি বলিউডে গিয়ে কাজ করতে পারে, বিভিন্ন ক্যামিওতে করতে পারে, বিভিন্ন ভিলেনিস্টিক ক্যারেক্টার করতে পারে, আজকে যিশু চলে যাচ্ছে, আজকে শাশ্বত চট্টোপাধ্যায় চলে যাচ্ছে বলিউডে গিয়ে কাজ করছে, তাহলে মানে বলিউড থেকে কেন ওরা আসবে না? যদি সেইভাবে ক্যাপিটালটাকে ইনভেস্ট করা হয় বা টাকা যদি প্রোভাইড করা হয় সেই মতো তাদের চাহিদা অনুযায়ী, তাহলে তারা কেন আসবেন না? আজকে শিল্পী তো সবাই শিল্পী, সুনীল শেট্টিও যেমন শিল্পী, দেবও শিল্পী, কাউকে ছোট করে দেখার কোনো বিষয় নেই, দেবকে ছোট করার কোনো এখানে জায়গাই নেই। সুনীল শেট্টি বোম্বের হতেই পারে একজন বড় স্টার, একটা টাইমে ছিল, তার এই মুহূর্তে দাঁড়িয়ে তার ফেস কিন্তু অনেকটাই অফ, তার ফেস ভ্যালু সেই অনুযায়ী নেই আগে যেটা ছিল সেই 90s 80s-এ, ঠিক আছে? সুতরাং অনেকটাই তার বয়স বেড়ে গিয়েছে, তাকে যদি অন্যভাবে ইউজ করা যায় ভিলেন হিসাবে বাংলা সিনেমায়, ডাবিং হয়তো অন্য কাউকে দিয়ে করিয়ে নেওয়া হবে, what ever, but একটা দারুণ কিন্তু একটা ব্লাস্টিং কিছু হতে চলেছে যদি সুনীল শেট্টি সত্যি খাদানে দেবের বিপক্ষে ভিলেনের ক্যারেক্টারটা করেন। সো এটা না হলেও হতে পারে বন্ধুরা, এবং হলে কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশান করবে খাদান। দারুণ একটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়াটা উচিত যদি এটা হয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের আপডেটগুলো পেয়ে কেমন মনে হলো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিয়ে দিও কমেন্ট বক্সে, এবং ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।